নমস্কার বন্ধুরা, সকাল থেকে ব্লগটা শুরু করেছি। দেখো একদম সকাল থেকে শুরু করতে পারিনি, তবে আমি রান্নাবান্না কিছু অনেক কিছু কাজ করার পরেই ব্লগটা শুরু করেছি। তো কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে এক ঝলকে দেখিয়ে দিই। ভাত করেছি মানকচু বাটা, এখানে আছে লাল শাক ভাজা, এখানে আছে করলা ভাজা, আর এটা হচ্ছে বিট ভাজা, বিট, আর এই যে গন্ধরাজ লেবু, আর আছে মাছের ঝোল, পেঁয়াজকালি আলু দিয়ে মাছের হালকা পাতলা ঝোল, যেটা বেশ ভালো লাগে পেঁয়াজকালি দিয়ে। এই রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও, আশা করি ভালো লাগবে। তো এই রান্নাগুলোই করেছি, এইগুলোই আমি দুপুরে খেয়ে নেব। আর সকাল থেকে তেমন কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, আর এটাই আজকের ব্লগ এখন থেকেই শুরু করলাম। তো চলো আর সাথে থেকে অনেক কিছুই এবারে তোমাদের সাথে শেয়ার করব, কারণ ব্যস্ততার মাঝে কিছু দেখাতে পারি না। তো রান্না বান্না হয়ে যাওয়ার পরেই কিন্তু সমস্ত কিছু শেয়ার করতে পারি। তো যাই হোক, আমার সঙ্গে থেকে এখন তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলো। তো এইখানে দেখো পুজো করে নিয়েছি, সকালবেলা স্নান করে উঠে কাজকর্ম সকালে হয়ে গেছিলো, তারপরে হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরে স্নান করে পুজো করে নিয়েছি, সেটাও শেয়ার করছি। পুজোটা দেখাতে পারিনি। আর এখানে প্রসাদটা তুলে নিয়েছি, সেটাও দেখাচ্ছি। আর স্নান করে উঠে যেহেতু মুখে সেভাবে কিছু দিইনি, তো পুজো করার পরে একটু বাতাসা খেয়ে ঠাকুরের একটা ফল খেয়ে নিলাম, আর বাকি ফল আমি খেয়ে দিয়ে উঠে খাবো রোদে বসে। আর এখানে দেখো বাসন মানে রান্না করেছিলাম সেই বাসনটা ছিল, তো সেই বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর আবারও তো খাওয়া দাওয়া করবো, বাসন পড়বে। তো এখন এই বাসনগুলো হচ্ছে যে রান্না করেছিলাম সেই বাসন, বাসন তো পড়তেই থাকে কন্টিনিউ। তো এগুলো এখন সাজিয়ে গুছিয়ে নিচ্ছি।
আর আগামীকাল রাত্রিবেলা একটু বাজার করেছিলাম, টুকিটাকি কিছু ছিল না, তো সেইগুলো একটু বাজার করে এনেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কি কি বাজার করেছি তোমরা সঙ্গে থেকে দেখে নাও। আর টুকিটাকি মানে ঘি একদমই শেষ হয়ে গেছিলো, আর এখন সর্ষের তেল খাচ্ছি বলে সাদা তেলটা একদম কম লাগছে, তো লুচি বা অন্যান্য কিছু খেতে সেই জন্য সাদা তেলটা লাগে। আর নিরামিষ দিনে ছোলার ডাল তো লাগেই। আর সস একদমই শেষ হয়ে গেছিলো, যেই কারণে সসটা নিয়ে নিয়েছি। আর ছোটো সসটা মা দিয়েছে, বললো অনেকটা আছে তাই দিয়েছে মা। মায়ের কাছে বড় সস আছে বলে মা ছোটো সসটা দিয়েছে, কারণ মায়েদের সস সেভাবে খাওয়া হয় না। আর যে ছাতু সকালবেলা একটু হালকা আমি ছাতুর শরবত খাই, তারপরে এই শরবত খেয়েই কিন্তু একটা দেড়টা পর্যন্ত থাকি, তারপরে দুপুরের খাই। তো সেই জন্যই ছাতুটা নিয়ে আসা। আর এই যে বাতাসা ঠাকুরের জন্য ঢেলেও নিয়েছি, শেষ হয়ে গেছিলো বাতাসা, তো বাতাসাটা ঢেলে এইটুকুনি আছে। এবার আবার যখন শেষ হয়ে যাবে ঠাকুরের বাতাসা আবার ঢালবো। আর ঘি দেখালাম, এই যে রেড কাউ ঘি, যে কোনো তরকারিতে বা এমনি আলু সিদ্ধ ভাতেও কিন্তু ঘি বেশ ভালো লাগে। তো যাই হোক, এইসব বাজারগুলোই করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এইগুলোই এখন ভালো করে আমি গুছিয়ে নেব, যেখানে যেটা রাখার সেগুলো রেখে দিচ্ছি। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, দেখো বন্ধুরা, মেয়েরা পারে না এমন কোনো কাজ কিন্তু হয় না, তো সেটাই তোমাদের সাথে একটু দেখাবো। তো লাইটটা খারাপ হয়ে গেছিলো, লাইটটা এই লাইটটা কিন্তু এলইডি লাইট, এটা খুলেও নিয়েছি আর নতুন লাইট লাগিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি মেয়েরা কিন্তু চাইলে সব পারে, মেয়েরা পারে না এমন কোনো কাজ কখনোই হয় না। তো নতুন লাইট লাগিয়ে দিয়েছি, পুরাতন লাইটটা বাইরে বার করে দিয়েছি, আর বেশ ভালোই আলো হয়েছে। আর দেখো তারপরে দুপুরবেলা দেখাচ্ছি, তো অনেক কিছু কাচা ধোয়া করেছি, জামা কাপড় শুকনো দিয়েছি। আর এই যে কম্বলগুলো যে প্রত্যেক দিন রোদে দিই, শোয়ার পরে যে হালকা একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু আর থাকে না। রোজের রোজ কম্বল আমি রোদে দিই। আর এই যে চটটা দেখছো, রোদে বসবো খাওয়া দাওয়া করে উঠে, তো সেই জন্য চটটা আগে থেকেই বসিয়ে পেতে রেখেছি। আর এখানে দেখো বাজার থেকে কুমড়ো কিনে এনেছিলাম, তো কুমড়োটা ওই যে ওপরের যে দানা বা এমনি নরম একটা অংশ থাকে সেটা ফেলে দিলে কিন্তু, আর রোদে একটু দিলে কুমড়োটা বেশ ভালো থাকে। তো এইভাবেই আমি রেখে দিয়েছি। একদিনের রোদে কিন্তু কুমড়োটা দেখো কত সুন্দর আছে, ভালো থাকে। আর এই যে মানকচু বাটা অর্ধেকটা করেছি, অর্ধেকটা আছে, আবার এটা রোদে দিয়ে দিয়েছি, আবার একদিন করব। আর তোমরাও কিন্তু কুমড়ো এইভাবে রাখার চেষ্টা করবে, দেখবে কুমড়ো কিন্তু ভালো থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ নিচের বয়স্ক মা মহিলাটা বসে আছে, মহিলা ঠিক বলবো না, বয়স্ক দিদা বসে আছে, বাইরে বসে বসেই খাচ্ছে, রোদ পোয়াচ্ছে। তো যাই হোক, রোদে কিন্তু সকলেরই ভালো লাগে।
দুপুর হয়ে গেছে, পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার আমার খাবার পালা। প্রায় একটা বেজে গেছে, আমি খাবো। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে থেকো আর আমার ভিডিও ফুল ওয়াচ করো। আমি তো যাদের ভিডিও দেখি, আমি খুব অনেকজনের ভিডিও দেখতে পারি না, আর যাদের দেখি তাদের সত্যি ফুল ওয়াচ করি। সে বড়ই ভিডিও হোক, কুড়ি মিনিট পঁচিশ মিনিট যাই হোক, আমি ফুল ওয়াচ করি। তো আমি আশা করব তোমরা আমারও ভিডিও ফুল ওয়াচ করবে অ্যাড সহকারে। অ্যাকচুয়ালি আমি যেটা করি, আমি চাই যে আমার মতন যেন সবাই অ্যাড সহ ভিডিওটা দেখে। কারণ দেখো, চারজন দেখুক যেন সেটা সঠিক দেখুক, মানুষ দেখুক, অ্যাডও দেখুক, ফুল ওয়াচ করুক। মানে আমি যদি বারো জনের ভিডিও দেখি, বারো জনের পাক্কা ফুল ভিডিও দেখি, অ্যাড দেখি, আর পুরো পুরোটাই দেখি, যাতে সে ওয়াচ টাইমটাও পাবে। এটা আমি প্রথম থেকেই করে আসছি। তাই আমি বলবো চারজন মানুষ আমার ভিডিও যদি দেখো, পাক্কা ভালোভাবে দেখো, ঠিক আছে? তো এটাই বলার ছিল। তো খাওয়া দাওয়া করে নিই, চলো, অনেক কিছুই তো দেখালাম।
তো দেখো প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছি, আর প্লেট সাজানো হয়ে গেছে, এখন খেয়ে নেব। ভীষণ জোরে খিদে পেয়েছে। আমি সকালে তো টিফিনটা খুবই হালকা করেছিলাম, তো সেই কারণে একটা বাজতে না বাজতেই খিদে পেয়ে যায় আমার। আমি সকালে টিফিনটা খুবই হালকা করি বলে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সঙ্গে থাকো তোমরা।
চলো খাওয়া দাওয়া করে নিয়ে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো।
খাওয়া দাওয়া হয়েও গেছে, রোদে এখন আমি বসে পড়েছি আর বসে পুজো করা ফল প্রসাদগুলো আমি এখন খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আর বেশি বড় করব না। এতক্ষণও ধরে তোমরা যে আমার সঙ্গে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।